আমাদের বাড়ির ইলেকট্রিক বিল বা বিদ্যুৎ বিল আমাদের মোবাইল থেকেই এখন আমরা কিভাবে জমা করতে পারবো এবং ইলেকট্রিক বিল বা বিদ্যুতের বিল বা কারেন্টের বিল জমা করার সময় আমাদের মোবাইলের যে কোনো ইউপিআই থাকলে বা ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো ইউপিআই অ্যাপস এর মাধ্যমে আমরা পেমেন্ট খুবই সহজেই কীভাবে করতে পারবো এবং ইলেকট্রিক বিল জমা করার পরে বিল জমা হলো বা রসিদ আমরা কিভাবে পাবো সবটাই দেখে নেবো আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো আমাদের ইলেকট্রিক বিল বা বিদ্যুৎ বিল জমা করার জন্য প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নেবেন এবং ওপেন করে নেওয়ার পরে দেখুন এইখানে সার্চ বারে আমাদের ইলেকট্রিক বোর্ড দেখুন WBSEDCL লেখা রয়েছে, এটা আমাদেরকে এইখানে লিখে সার্চ করতে হবে। সার্চ করলে প্রথমে যে লিঙ্কটি আসবে দেখুন WBSEDCL লেখা রয়েছে, www.wbsedcl.in দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদেরকে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা আমাদের যে electricity বোর্ড WBSEDCL দেখুন আমরা ওয়েবসাইটে চলে এসেছি। ইলেকট্রিক বিল জমা করার জন্য দেখুন একেবারে মাঝের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে অনলাইন পেমেন্ট, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন লেখা রয়েছে পে অনলাইন, দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে quick pay, postpaid energy bill এবং দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে প্রিপেড স্মার্ট মিটার। তো দেখুন আপনার যেটা রয়েছে আপনাকে সেটা এইখান থেকে সিলেক্ট করতে হবে। আমার ক্ষেত্রে দেখুন এটা হবে প্রিপেড কুইক পে লেখা রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন আমাদের ইলেকট্রিক বিল জমা করার জন্য যে অপশন সেটা দেখুন আমাদের সামনে শো হবে। দেখুন অপশন দেওয়া রয়েছে এন্টার your consumer ID. তো দেখুন এইখানে আমাদের যে কনজিউমার আইডি সেটা আমাদেরকে সঠিকভাবে এন্টার করতে হবে। কনজিউমার আইডি দেখুন আমাদের electricity বিলের দেখুন এইখানে কাস্টমার আইডি লেখা রয়েছে, এই আইডি আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। কনজিউমার আইডি বা কাস্টমার আইডি সঠিকভাবে এন্টার করার পরে নিচে দেখুন কিছু ক্যাপচার টেক্সট বা ক্যাপচার কোড লেখা রয়েছে, এগুলো দেখে দেখে সঠিকভাবে আমাদেরকে এইখানে ক্যাপচার টেক্সট বা ক্যাপচার কোডটিকে এন্টার করতে হবে। এবং এন্টার করার পরে নিচে দেখুন প্রসেড অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের কনজিউমার ডিটেলস দেখুন শো হবে। দেখুন আমাদের কনজিউমার আইডি লেখা রয়েছে, দেখুন আমাদের নাম লেখা থাকবে এবং দেখুন আমাদের মোবাইল নাম্বারের প্রথম দুটি সংখ্যা এবং শেষ দুটি সংখ্যা দেখুন লেখা রয়েছে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ভিউ আনপেড বিল, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। এইখানে টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের যত মাসের বিল বাকি রয়েছে সেগুলো দেখুন এইখানে শো হবে। আপনার যত মাসের বিল বাকি রয়েছে সেটা আপনি এইখান থেকে দেখে নিতে পারবেন।
আমার ক্ষেত্রে দেখুন আমার 3 মাসের বিল বাকি রয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, আমরা যদি 1 মাসের বিল জমা করতে চাই তাহলে আমাদেরকে এইখানে টিক করতে হবে। টিক করলে দেখুন কত টাকা বিল দিতে হবে সেটা দেখুন পাশে লেখা থাকবে। আমরা যদি 2 মাসের বিল জমা করতে চাই তাহলে আমাদেরকে এই দুটো সিলেক্ট করতে হবে। আর আমরা যদি 3 মাসের বিল বা সব বিল একসঙ্গে জমা করতে চাই তাহলে আমাদেরকে এই তিনটি ঘরেই টিক করে নিতে হবে। টিক করে নেওয়ার পরে নিচে দেখুন নেক্সট অপশান দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন টোটাল পেয়েবল অ্যামাউন্ট বা আমাদেরকে কত টাকা বিল পেমেন্ট করতে হবে সেটা দেখুন এইখানে লেখা থাকবে। নিচে দেখুন অপশান দেওয়া রয়েছে পেমেন্ট গেটওয়ে, দেখুন দুটি অপশান দেওয়া রয়েছে বিলডেস্ক এবং SBI e pay. আমাদেরকে এইখানে বিলডেস্ক এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখুন I agree, আমাদেরকে এইখানে একটি টিক করতে হবে এবং নিচে দেখুন মেক পেমেন্ট অপশান দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন পেমেন্ট অপশান আমাদের সামনে শো হবে। আমরা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা ATM card, net banking, UPI, wallet, QR যে কোনো একটি অপশান বেছে নিয়ে আমরা আমাদের যে পেমেন্ট বা বিল জমা করা সেটা করতে পারবো। দেখুন কিউআর পেমেন্ট করতে গেলে এইখানে টাচ করলে দেখুন কিউআর কোড শো হবে। কিউআর কোডটিকে স্ক্যান করে নিয়ে আপনি খুবই সহজেই বিল পেমেন্ট করতে পারবেন এবং পেমেন্ট কনফার্ম করতে হবে। কনফার্ম করার সঙ্গে সঙ্গে দেখুন সঙ্গে সঙ্গে লেখা উঠেছে পেমেন্ট সাকসেসফুল এবং দেখুন আমরা যত টাকা পেমেন্ট করলাম সেটা দেখুন লেখা রয়েছে। দেখুন আমাদের ট্রানজ্যাকশান আইডি সব কিছু দেখুন লেখা রয়েছে এবং নিচে দেখুন অপশান দেওয়া রয়েছে প্রিন্ট রিসিপ্ট, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন আমরা যে ইলেকট্রিসিটি বিল জমা করলাম সেই রিসিপ্ট দেখুন এইখানে শো হবে। এটা আমরা চাইলে একটি প্রিন্ট আউট করে আমাদের কাছে রাখতে পারবো। এই রিসিপ্টটি যদি সঙ্গে সঙ্গে না বের হয়, আপনি কিছু সময় পর আপনি যে বিল জমা করলেন সেই রিসিপ্ট আপনি ডাউনলোড করে দেখে নিতে পারবেন।